ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা এবং মহানগরের উদ্যোগে আয়োজিত এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রিয় নেতা, প্রিয় নাম মুফতি সৈয়দ রেজাউল করিম হাফিজুল্লাহ। উপস্থিত সম্মানিত নারায়ণগঞ্জ জেলা এবং মহানগর ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, অন্যান্য ইসলামী সংগঠন সমূহের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সংগ্রামী উপস্থিতি, আপনারা কেমন আছেন সবাই? মন খারাপ আপনাদের? আমরা কার জন্য কাজ করি? আমরা দেশের ভালোর জন্য কাজ করি এবং আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি। আলহামদুলিল্লাহ। যারা এই পথের মধ্যে আছেন, শত দুঃখ, বেদনা, যন্ত্রণা সবকিছু মারিয়ে আমরা আমাদের লক্ষ্যের দিকে পৌঁছে যাবো ইনশাআল্লাহ। আমাদেরকে চোখ রাঙানি দেখে, আমাদেরকে ভয় দেখে মামলা, জুলুম, নির্যাতন চালিয়ে যেভাবে অতীতে কেউ রুখতে পারেনি, আগামীতে আমাদেরকে কেউ রুখতে পারবে না। যারা জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড মাস্টার মাইন্ড দাবি করে, আমি বলি ভাই, যিনি মাস্টার মাইন্ড তিনি কখনো দাবি করেন না আমি মাস্টার মাইন্ড। যিনি মাস্টার মাইন্ড তিনি চুপ থাকেন। সারা বাংলাদেশের মানুষ বেছে নেন কে মাস্টার মাইন্ড। সুতরাং এখন নতুন করে যারা মাস্টার মাইন্ড দাবি করছেন তাদের আমরা বলতে চাই, সেই জুলাইতে আপনারা কোথায় ছিলেন? সেই জুলাইতে শত শত ছাত্র জনতাকে প্রথম দিকে যারা গুলি করছিল তখন আপনারা কোথায় ছিলেন? সুতরাং মাস্টার মাইন্ড দাবি করলে হবে না, বরং বাংলাদেশের মানুষ খুঁজে নেবে প্রকৃত মাস্টার মাইন্ডকে। দ্বিতীয় বিষয় যেটি বলতে চাই, যারা নির্বাচন নির্বাচন করছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীও নির্বাচন চায়, কিন্তু মূল বিষয় হল লেভেল প্লেইং ফিল্ড তৈরি না করে আবার যদি পুলিশ নিজে যদি ব্যালট বক্স যদি ছিনতাই করে, দলীয় বাহিনী যদি সেই ব্যালট বক্স ছিনতাই করে নিজেরাই যদি সিল মারা শুরু করে, এ ধরনের পরিস্থিতিকে আমরা আবার বাংলাদেশে দেখতে চাই। সুতরাং সোজা পরিষ্কার কথা, লেভেল প্লেইং ফিল্ড তৈরি হবে, তারপরে নির্বাচন হবে। কারণ বাংলাদেশের মানুষ আর যেন তেন নির্বাচন চায় না, কারণ যেন তেন নির্বাচন হলে আবার নতুন করে বাংলাদেশের স্বৈরশাসক আমাদের বিরুদ্ধে পারে। এজন্য মানুষ যার যার ভোটাধিকার প্রয়োগ করবে এবং মানুষ মানুষের নেতা নির্বাচিত করবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী বলতে চাই, ইসলামী আন্দোলন সহ সকল ইসলামী রাজনৈতিক নেতৃবৃন্দ, দেশ প্রেমিক রাজনৈতিক নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়েছে। আগামী দিনে যদি মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে হয় তাহলে ইনসাফপূর্ণ রাষ্ট্রের কোনো বিকল্প নেই। সংগ্রামী ভাইরা আমার, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে ঐতিহাসিক সমাবেশ করেছিল, সেই সমাবেশের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের কলিজার মধ্যে এই চিন্তা চেতনা তৈরি হয়েছে। আগামী দিনে তার রাষ্ট্র হবে সেটি হচ্ছে ইসলামী রাষ্ট্র। এবং আগামীকালকে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে এক ঐতিহাসিক জাতীয় সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে। সেখানে সকল রাজনৈতিক দল, ইসলাম প্রেমিক, ইসলামের পক্ষে দলগুলো থাকবে। আগামীকালকে সেই সমাবেশের মধ্য দিয়ে এক রাজনৈতিক ইসলামী ঐক্যের অভ্যুত্থান হবে ইনশাআল্লাহ। এটির মধ্য দিয়ে বাংলাদেশে যারা নতুন করে ফ্যাসিজম বাস্তবায়ন করতে চায় তাদের মূলোৎপাটন হবে ইনশাআল্লাহ। সবাইকে মোবারকবাদ, আল্লাহ হাফেজ।
সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলা মহানগরীর উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি জনাব মুফতি মাসুম বিল্লাহ, আজকের এই সমাবেশের প্রধান অতিথি পীর সাহেব চরমোনাই এবং মঞ্চ উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত ওলামায়ে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী নারায়ণগঞ্জবাসী, আপনারা ভালো করে জানেন যে বাংলাদেশে এক মাস জুড়ে ছত্রিশ দিন জুড়ে জুলাই পালিত হচ্ছে। আজকে সেই ছত্রিশে জুলাইয়ের আজকে হচ্ছে আঠারো জুলাই, আর এই একদিন পরেই উনিশে জুলাই হবে। সেদিন নারায়ণগঞ্জের ঘটনা ঘটেছিল। সেদিন আমাদের এই যে নারায়ণগঞ্জ ক্লাব দেখেন না একটা, এই নারায়ণগঞ্জ ক্লাবে সেদিনকার যে গডফাদার ছিলেন, সেই গডফাদার তিনশো সেনাপতি নিয়ে সেখানে দুপুরে খেয়ে দিয়ে আমাদের দেশের সাংবাদিক যারা, তাদেরকে বলেছিল সেই গডফাদার যে আমাদের জন্য তুমি আজকে এক ঘন্টা তো নারায়ণগঞ্জকে ছেড়ে দাও।
তিনি এক ঘন্টার জন্য নারায়ণগঞ্জ চেয়েছিলেন, ফ্রি ফ্রি চেয়েছিলেন, আর সেই এক ঘন্টা যারা করেছিল তাতে আদিল শহীদ হয়েছে। সেই দিনে আদিল শহীদ হয়েছে, সেদিন রিয়াগব শহীদ হয়েছে। সম্মানিত নারায়ণগঞ্জবাসী, নারায়ণগঞ্জের সত্যির ইতিহাস মানুষ ভুলে যায়নি সেদিন তারা কি করেছিল। আমরা আজকে আনন্দিত যে দেশের সব দল ঐক্যবদ্ধ হয়েছে দেশে একটা সুশাসন প্রতিষ্ঠার জন্য, এবং সরকার একটা নির্বাচন তালিকা ঘোষণা করেছে। এই সময়ে আমরা বলেছি, আসেন দেশের যত রাজনৈতিক দল আছেন সকলে নির্বাচনে অংশগ্রহণ করেন, এছাড়াও যারা আগ্রহী আছেন তারাও নির্বাচনে অংশগ্রহণ করেন। কিন্তু নির্বাচনের জন্য একটা সমতল ভূমি দরকার, সেই সমতল ভূমিটাও সরকারকে তৈরি করে দিতে হবে। তো নির্বাচনের জন্য আগে নির্বাচনের আগে একটা পরিবেশ দরকার, সেই পরিবেশ তৈরি করার জন্য আমাদের সকল দল আমরা ঐক্যবদ্ধ হয়েছি। বাংলাদেশের মানুষ আশাবাদ, বাংলাদেশের মানুষের মনে আশার সৃষ্টি হয়েছে যে দেশের সকল ইসলামী দল ঐক্যবদ্ধ হয়েছে, এখন অবশ্যই দেশে ইসলামী সরকার প্রতিষ্ঠিত হবে। ইসলামী সরকার প্রতিষ্ঠিত হলে দেশ আর কোনোদিন কোনো চাঁদাবাজি থাকবে না, কেউ কারো সন্ত্রাস করতে পারবে না, কেউ কারো জুলুম করতে পারবে না, কোনো অবিচার করতে পারবে না, বাহাদুরি করতে পারবে না। সেখানে সুশাসন প্রতিষ্ঠিত হবে। আমরা আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার দরবারে আশা ব্যক্ত করছি যে আল্লাহ, হে আমাদের পরওয়ারদিগার, হে আমাদের মাওলা, হে আমাদের মাবুদ, তুমি বাংলাদেশের রহমত নাজিল করো, বাংলাদেশটাকে শান্তিপূর্ণ অবস্থান করার তৌফিক দান করো। এখন আর কারো ঝগড়াঝাটি করার সময় আর সুযোগ নাই। আমরা তো নির্বাচনের কাজ শুরু করে দিয়েছি, আপনারা নির্বাচনের কাজ শুরু করেন। এই নির্বাচন পিছানোর কথা কেউ বলে নেই, নির্বাচন আগানো পেছানো সরকারের কাজ। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র কেউ করছে আমার দেখা যায়নি। কেন অযথা মানুষের বিরুদ্ধে মিথ্যাচার করছেন? আসেন সবাই মিলেমিশে নির্বাচনের প্রস্তুতি নেন, নির্বাচন অংশগ্রহণ করেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।